রাজপথ দিয়ে সামনে যারা আছেন এগিয়ে চলুন, স্বেচ্ছাসেবক এগিয়ে চলুন। আমরা আনন্দিত, আমরা অমিত শাহজিকে পেয়েছি, আমরা অভিনন্দন জানাই, স্বাগত জানাই অমিত শাহজিকে, যিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমাদের সম্মানীয় আদরের নেতা অমিত শাহজি আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। কৃষ্ণনগরবাসীকে উনি স্বাগত জানাচ্ছেন, অভিনন্দন জানাতে এগিয়ে এসেছেন। আমাদের প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে সম্মানীয় অমিত শাহজি এগিয়ে চলেছেন, ভোট প্রার্থনা করছেন। আপনাদের কাছে আবেদন, আসুন অমিত শাহজির এই র্যালিকে সহযোগিতা করুন। বন্ধুগণ, আগামী তেরো তারিখ আমাদের
भाई ए छोड़ दो सब, हाथ छोड़ दो सबको, अंदर आ जाने दो, छोड़ दो हाथ, आप भी अंदर आ जाओ। चलो
স্বরাষ্ট্রমন্ত্রী প্রিয় নেতা অমিত শাহজি, তিনি কৃষ্ণনগরের রাজপথ। বিশ্বজিৎ, বিশ্বজিৎ
भैया, आप इससे आगे नहीं आ पाओगे, आप काहे को झगड़ा कर रहे हो? आगे चलो ना, आगे चलिए जरा। भगवान जब्बा वाले भाई।
বিশ্বজিৎ সামনে এগিয়ে যাও একটু। সবার কাছে আবেদন, আমাদের শৃঙ্খলা বজায় রেখে অমিত শাহ চলেছেন। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে ভোট প্রার্থনা করতে করতে কৃষ্ণনগরের ভোটারের কাছে আবেদন রাখছেন, আগামী তেরো তারিখ সবাই পদ্মফুল চিহ্নে অমৃতা রায়কে ভোট দিন। কৃষ্ণনগরের উন্নয়নের স্বার্থে, বাংলার বেকারের স্বার্থে, বাংলার মায়েদের বোনেদের স্বার্থে চিহ্নে ভোট দিয়ে বিজয়ী করুন। জোড়া ফুলের বিরুদ্ধে ভোট দিন, দুর্নীতির বিরুদ্ধে ভোট দিন, স্বজন পোষণের বিরুদ্ধে ভোট দিন। এই আবেদন রেখে আমাদের প্রিয় নেতা অমিত শাহজি এগিয়ে চলেছেন। আপনাদের সবার কাছে আবেদন, আসুন আগামী তেরো তারিখ অমৃতা রায়ের সমর্থনে উনি ভোট প্রার্থনা করে এগিয়ে চলেছেন। আসুন আমরা সকলে মিলে রাজপথ থেকে আমাদের প্রিয় নেতা অমিত শাহজি এগিয়ে চলেছেন কৃষ্ণনগরের রাজপথের মধ্যে দিয়ে অমৃতা রায়ের সমর্থনে।
ভোট প্রার্থনা করে অমৃতা রায়ের সমর্থনে উনি ভোট প্রার্থনা করছেন। কৃষ্ণ।